সবই ছিল। লুট করতে গেলে টাকা লাগে, লুট করতে গেলে অস্ত্র লাগে, অস্ত্র কিনতে টাকা লাগে, সবই থাকে এদের কাছে। এরা দুর্বৃত্ত, শুধু তো টাকা লুট করে না, টাকা লুট করবার জন্য যে বাতাবরণ তৈরি করতে হয়, মানুষকে ভয় দেখার জন্য যে পরিস্থিতি তৈরি করতে হয়, যে পরিবেশ তৈরি করতে হয়, সেখানে অস্ত্র গুন্ডাগিরি দরকার পড়ে। হাইকোর্ট আজকে তদন্তের নির্দেশ দিয়েছিল, তাই তদন্ত হচ্ছে, অনেক কিছু জানতে পারছি। এরকম শাহজাহানদের পেছনে যেখানে সরকার নিজে জড়িত, সরকার যেহেতু এসেছে তৃণমূল পার্টি সবাই জড়িত, তাদেরই আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পালিত হয়েছে শাহজাহান শেখ অ্যান্ড কোম্পানি। তো স্বাভাবিকভাবেই এদের অপরাধ অনেক দূর পর্যন্ত বিস্তৃত। যদি পূর্ণাঙ্গ তদন্ত হয়, তৃণমূলের আরও অনেক বড় বড় রাঘব বোয়াল আছে, তাদেরও নাম উঠে আসবে।
আগামী এক তারিখে
हाँ, वो तो ज्योतिषी तो हो गया ना अमित शाह जी, खुद को ज्योतिषीगिरी करो, खुद पार्टी के लिए सुगनाई बनाओ। हमें क्या करना है हम जानते हैं, किसी को ज्ञान देने की जरूरत नहीं है। हो सकता मुझे पता नहीं, मैंने किसी को दावत नहीं दी है, जिन्होंने दावत दिया आप उन लोगों को पूछिए ना। ये मेरे जिम्मेदारी से, जिम्मेदारी के जो दायरा होते हैं, ये दायरे की बाहर अगर सवाल पूछा जाए तो मैं कैसे जवाब दूंगा? मुझे इसके बारे में आता पता नहीं है। আচ্ছা, সবাই তো বলতে হবে ভোট এখন। কখনো প্রধানমন্ত্রী বলেছিল যে আমি আগামী জন্মে বাঙালি হয়ে নাকি জন্মাবে। এখন কাশিতে গিয়ে বলছে আমি কাশির সন্তান। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন যেখানে ভোট হয় তখন তার মতো করে বাতেলা করে ভাষণ দেয়, এতে প্রভাবিত হওয়ার কোনো কারণ নেই।
তিনি আরো বলছেন যে বিরোধীরা তপশিলি জাতি, যারা জাতি, এদেরকে নিয়ে
সব মিথ্যা কথা, বাজে কথা সব আমাদের উত্তর দিয়ে দিয়েছে। ভারতবর্ষের কংগ্রেস পার্টি ছিল বলে আজকে ভারতবর্ষের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তফসিলি সকলের সম্মান রক্ষিত হয়েছে, সকলের অধিকার রক্ষিত হয়েছে। কারণ আমরা সংবিধান তৈরি করে সকলের অধিকার রক্ষার ব্যবস্থা করেছি।
রেমালের পর।
দেখুন, এগুলো জানি না, কারণ আমি তো কাউকে কাউকে ইনভাইট করিনি। যারা ইনভাইট করেছে প্রশ্ন তাদেরকে করুন, তারা বলতে পারবে।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়। ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।